মেনে নেবেন না কে কেবির রাম রাজত্ব প্রতিষ্ঠার ঘোষণা গোপনে দিয়েছে না প্রকাশ্য দিয়েছে আমাদের মা বোনদেরকে ধর্ষণের ঘোষণা প্রকাশ্য দিয়েছে না গোপনে দিয়েছে আমাদের রক্তের হোলি ঘোষণা গোপনে দিয়েছে না প্রকাশে দিয়েছে আমাদের কোরআন হাদিস নিয়ে কটুক্তি তারা গোপনে করে না প্রকাশে করে আর তোমরা তাদেরকে গিয়ে শোনাও মোরা একদিনতে দুটি কুসুম হিন্দু মুসলিম বলব মিথ্যুক আপনারা বলবেন পুলিশ মিথ্যুক ধর্ষক প্রতারক ধর্ষক প্রতারক মিথ্যুক দোকাবাজ দাঙ্গাবাজ খুনকারী গুমকারী তাকবীর আল্লাহ তাকবীর এই মালাউনরা ধর্ষণকে একটি অস্ত্র হিসাবে নিয়েছে আমাদের ভিতে একটি যুদ্ধ হিসাবে গ্রহণ করেছে এই ভাগল আটটাকে একটি যুদ্ধ হিসাবে গ্রহণ করেছে হে আমার বোনেরা এখন বন্ধুত্ব বানায় না উগ্র হিন্দুত্ববাদীদেরকে উগ্র হিন্দুত্ববাদী ইসকনকে এদেরকে কি বানায় না বন্ধু বানায় না তুলকুনা ইলাইহিম বিল মাওদা আরে তোমরা মন্দিরে গিয়ে তাদের কাছে ভালোবাসার বাণী উপস্থাপন করো তোমরা বলে রোজার পূজা এক অথচ হাককাতে কাফারু বিমা জাআকুম মিনাল হক অথচ তোমাদের কাছে সত্য এসেছে মহা সত্য এবং সুন্না এটাকে তারা প্রত্যাখ্যান করেছে তোমাদের কাছে যে কোরআন সুন্না এসেছে ওরা এটাকে প্রত্যাখ্যান করলো আর তুমি ইসলাম কায়েমের নামে মন্দিরের বেদিতে গিয়ে ইসলামকে জবাই দিচ্ছ তুলকৌ না ইলেহিমিল তোমরা মন্দিরের বেদিতে গিয়ে ভালোবাসা প্রকাশ করছো অক যা অকদ কাফারু বিমা যা মিনাল হাক তোমাদের কাছে যে সত্য এসেছে তা তারা প্রত্যাখ্যান করেছে ইখরিজুন আর রাসূল তারা রসুলকে আল্লাহর যারা বার্তা বাহক আছে রসুলের অবর্তমানে রসুলের রাসূলের যারা আছে এদেরকে জমিন থেকে উৎচ্ছেদ করতে চায় চায় কি চায় না উগ্র হিন্দুত্ববাদীরা কি চায় হকপন্থী আলেমদেরকে জমিন থেকে উৎচ্ছেদ করতে চায় কি চায় না এবং প্রকৃত তাওহیدی জনতাকে জমিন থেকে উৎচ্ছেদ করতে চায় কি চায় না ইসকন রামরাজ্য প্রতিষ্ঠার ঘোষণা গোপনে দিয়েছেন নাকি প্রকাশ্য দিয়েছে আমাদের মা বোনদেরকে ধর্ষণের ঘোষণা প্রকাশ্যে দিয়েছে না গোপনে দিয়েছে আমাদের রক্তের হোলি খেলার ঘোষণা গোপনে দিয়েছে না প্রকাশ্যে দিয়েছে আমাদের কোরআন হাদিস নিয়ে কটুক্তি তারা গোপনে করে না প্রকাশ্যে করে তো এত কিছু হওয়ার পরেও কিভাবে তোমরা ভালোবাসার বাণী তাদের প্রতি নিক্ষেপ করো যদি তোমরা আমানুর দাবিতে সত্য হয়ে থাকো তোমরা এটা করো না ইংকুম তুম খরচ তুম ফি সাবিলি যদি তোমরা আল্লাহর রাস্তায় জিহাদেই বের হয়ে থাকো ভোটকে যদি তোমরা জিহাদেই মনে করে থাকো অব্দি আমার জতি এবং কথিত এই ভোট জিহাদের মাধ্যমে যদি তোমরা আল্লাহর সন্তুষ্টি কামনা করে থাকো তাহলে তুসির রুনা বিল মাহদ্দা কিভাবে গোপনে গিয়ে তাদের সাথে ভালোবাসা পোষণ করো তোমরা তাদের প্রতি অন্তরে কিভাবে মুশরিকদের প্রতি যাদের ব্যাপারে আল্লাহ বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস মুশরিকরা নাপাক মূর্তি পূজকরা নাপাক ফাজতানিবুর রিসা মিনাল আওসান তোমরা মূর্তির অপবিত্রতা দেখে বেঁচে থাকো আল্লাহ মূর্তিকে নাপাক বলেছেন মূর্তির পূজারীদেরকেও নাপাক বলেছেন কিভাবে ওই নাপাক জিনিসের প্রতি নাপাকদের প্রতি তোমরা ভালোবাসা পোষণ করো ও আনা আলামু বিমা আখফাইতুম ওয়া মা আলানতুম তোমরা প্রকাশ্যে যা বলো এগুলো জনগণ জানে কিন্তু তোমরা গোপনে আরো যে নিকৃষ্ট কাজগুলো করছ তাদেরকে সমর্থন যোগাচ্ছ তাদের বুকের সাহস বাড়িয়ে দিচ্ছ যেই সাহসে তারা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করার সুযোগ পাচ্ছে এই যে গোপনে গোপনে তাদের পিঠ চাপড়ে তোমরা দিচ্ছ এইটার ব্যাপারে আল্লাহ জানেন জেনে রাখো তোমাদের মধ্যে যারা এটা এবং করবে এরা সঠিক পথ থেকে ভ্রান্ত হয়ে গেছে নিশ্চয়ই ফকদ নিশ্চয়ই তারা ভ্রান্ত হয়ে গেছে বিচ্যুত হয়ে গেছে সঠিক পথ থেকে এই জেনে রাখো জেনে রাখো তোমরা তাদের বাচ্চিক মিষ্টি কথায় ভুলে যেও না মন্দিরের একটু প্রসাদ নামক প্রস্রাব তোমাদের নাপাক প্রস্রাব খাওয়াই দিছে এতে তোমরা ভুলে যেও না এই কফুকুম তারা যদি তোমাদেরকে আয়ত্ত নিতে পারে তখন শত্রু তার যে মুখোশ ঢেকে রেখেছিল এটা খুলে ফেলে বন্ধুত্বের এই মুখোশ খুলে ফেলে তোমাদের সামনে আবির্ভূত হবে বন্ধুত্বের মুখোশ খুলে শত্রু হিসাবে আবির্ভূত হবে এবং তাদের হাত তোমাদের দিকে প্রসারিত করবে ও আলসিনা আলসিনাংরা নোংরা ভাষায় তোমাদের সাথে কথা বলবে তোমাদের ক্ষতি করার উদ্দেশ্যে তাদের জবান দিয়ে নোংরা কথা বের হবে তাদের হাত দিয়ে নোংরা কর্ম হবে তাদের বডি দিয়ে হবে আমাদের বোনদেরকে তারা মিষ্টি কথায় প্রেমের প্রলোভনে যখন চিপায় নিয়ে যেতে পারছে তখন কি আর মিষ্টি কথা থাকতেছে না গণ করতেছে গণ ধর্ষণ করতেছে ইন্ডিয়ার পাচার করতেছে কি করে নাই তাহলে যতই তারা মিষ্টি কথা বলুক হ্যাঁ আমার বোনেরা মুসলিম বোনেরা বোনেরা যারা আছো তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি আমার এই এই আওয়াজ ক্যামেরাগুলোর মাধ্যমে সারা দেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষী প্রত্যেকটি বোনের কাছে পৌঁছে যাওয়া উচিত হে বোনেরা তোমাদের বলি হে মালাউনরা যত মিষ্টি কথাই তোমাদেরকে বলুক না কেন যদি তোমাদেরকে তারা বাঘে পায় এই মিষ্টি কথার মাধ্যমে এই হানি ট্রেপের লাভ ট্রেপের মাধ্যমে ভাগোয়া লাভ ট্যাপের মাধ্যমে যদি তোমরা তারা তোমাদেরকে আয়ত্তে নিতে পারে ইয়া কোন রা আদা আ তখন আর প্রেমিক হিসাবে পাইবে না তারা পুরোপুরি তোমাদের বিরুদ্ধে ধর্ষণে আবির্ভূত হবে এই মালাউনরা ধর্ষণকে একটি অস্ত্র হিসাবে নিয়েছে আমাদের বিরুদ্ধে একটি যুদ্ধ হিসাবে গ্রহণ করেছে এই ভাগোয়া লাভ ট্রেপকে একটি যুদ্ধ হিসাবে গ্রহণ করেছে হে আমার বোনের এখনো সতর্ক হয়ে যাও যতই মিষ্টি কথা বলুক মালাউন্দের মিষ্টি কথায় কান দিও না আল্লাহ বলছেন যদি তাদের সাথে তোমাদের আত্মীয়তাও থেকে থাকে যদি তোমাদের সন্তান সন্ততিও হয়ে থাকে মুসলিকরা তলিকরা কোরআন সন্না বিরোধীরা বিদ্বেষীরা নাস্তিকরা মুরতাদরা তোমাদের বাপ ভাইও হয়ে থাকে তোমাদের সাথে রক্তের সম্পর্কও থেকে থাকে যত সম্পর্কই থাকুক না কেন এইগুলো কাজে আসবে না ইয়মালকে আমা কেয়ামতের দিন কারণ সেদিন আল্লাহ নিজে তোমাদের মধ্যে ফয়সালা করবেন অল্লাহ বিমাতির তোমাদের কর্ম সম্পর্কে আল্লাহ জানেন কত সকল লোকেরা যারা মন্দিরের ব্যথিতে গিয়ে ইসলামকে জবাই করছে ইসলাম কায়মের নামে তোমাদেরকে বলছি শুনে রাখো তোমাদের জন্য ইব্রাহিম এবং তার সাথে যারা ছিল তাদের জন্য রয়েছে উত্তম আদর্শ আমাদের জন্য রয়েছে কি উত্তম আদর্শ ইদ কওমিহিম যখন ইব্রাহিম এবং তার সাথে যারা ছিল জাতির পিতা ইব্রাহিম আলহ ইসলাম তোমাদের সাথে কোনো সম্পর্ক নাই তোমাদের সাথে কোনো আর তোমরা তাদেরকে গিয়ে শোনাও মোরা এক দুটি কুসুম হিন্দু মুসলমান ইব্রাহিম আল্লাহ আলি ইসলাম বলেছেন ইন্না বড়ো আ তোমাদের সাথে কোনো সম্পর্ক অমীম্তাবুদু নামিকতুন ইল্লাহ এবং আল্লাহ ছাড়া যাদের ইবাদত তোমরা করো তাদের সাথে সম্পর্ক নাই দুর্গার সাথে মুসলমানের কোনো সম্পর্ক কালীর সাথে কোনো সম্পর্ক গীতা পাঠের সাথে মুসলমানের কোনো সম্পর্ক মুসলমান কখনও মন্দিরে গিয়ে গীতা পাঠ করতে পারে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইব্রাহিম আলাইহিসাল্লামকে যারা জাতির পিতা মানে আল্লাহ বলেছেন মিল্লাত ইব্রা হিমা হানিফা তোমরা আল্লাহর একনিষ্ঠ বান্দা ইব্রাহিমের আদর্শের অনুসরণ করো এই অনুসরণ যারা করতে চাও তারা কখনোই মন্দিরে গিয়ে পূজায় অংশগ্রহণ করতে পারো না প্রসাদ খেতে পারো না তাদেরকে সমর্থন করতে পারো না রোজার পূজাকে এক বলতে পারো না আল্লাহ বলতেছেন যে ইব্রাহিম এবং তার সাথীদের জন্য জীবনে রয়েছে উত্তম আদর্শ ঈদ কল কমহিম যখন তারা সদ সজতকে উদ্দেশ্য করে বলেছিল ইন্না বড় কুম তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই অমিম মাতা আবুদনা তোমরা যাদের গোলামি করো তাদের সাথে সম্পর্ক নাই যারা মূর্তির গোলামি করে তাদের সাথেও নাই মূর্তির সাথেও নাই যারা ভারতের গোলামি করে তাদের সাথেও মুসলমানের সম্পর্ক নাই ভারতের সাথেও নাই যারা চীনের গোলামি করে তাদের সাথেও মুসলমানের সম্পর্ক নাই চীনের সাথেও নাই যারা আমেরিকার গোলামী করে দালালি করে তাদের সাথে মুসলমানের সম্পর্ক নাই আমেরিকার সাথেও নাই আল্লাহ বলতেছেন যে ইব্রাহিম এবং তার সাথীরা এই কথা স্পষ্টভাবে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিল যে তোমাদের সাথে আবেদ যারা অনুসারী অনুসারীদের সাথেও সম্পর্ক নাই মাহবুদ যাদের অনুসরণ করা হচ্ছে যাদের গোলামি করা হচ্ছে তাদের সাথেও সম্পর্ক নাই কাফার না বিকুম তোমাদের সাথে কুফরি করলাম তোমাদেরকে প্রত্যাখ্যান করলাম তোমাদেরকে প্রত্যাখ্যান করলাম অবাদা বাইনা না অবাইনা কুমল আদা তল তোমাদের সাথে আমাদের শত্রুতা এবং বিদ্বেষ শুধু শত্রুতা না শত্রুতা না শুধু বিদ্বেষ না বিদ্বেষ না আবাদা আবাদা চির এবং চির কাফার না বিকুম তোমাদেরকে প্রত্যাখ্যান করলাম অবাদা না অবাইন কুমুল আদাবোতল বাধ্য ও আবাদা তোমাদের সাথে আমাদের শত্রুতা বিদ্বেষ শুধু শত্রুতা না চিরশত্রুতা শুধু বিদ্বেষ না চিরবিদ্বেষ হাততা তো মিন বিল্লাহ আদা যতক্ষণ না তোমরা এক আল্লার সামনে আত্মসমর্পণ করো এক আল্লাহর সামনে ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাজনৈতিক জীবন জীবনের সকল ক্ষেত্রেই এক আল্লা যা বলেছেন রসুল যে আদর্শ দিয়ে গেছেন এর বাইরে চলবে না এই প্রতিজ্ঞা করার আগ পর্যন্ত তাদের সাথে আমাদের শত্রুতা এবং বিদ্বেষ শুধু শত্রুতা না চিরশত্রুতা শুধু না না মরা পর্যন্ত মরার মরার পরেও পরেও আবাদা আবাদা মানে চিরবিদ্বেষ চিরশত্রুতা শত্রুতা যেটা বাহ্যিকভাবে হয় বিদ্বেষ যেটা অন্তর হয় বর্তমানে দেখেন আইনের একটা খসড়া করা হয়েছে সেই খসড়ার মধ্যে লিখছে ইন্টারনেটে যদি কেউ সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ায় তাহলে তাকে পাঁচ বছরের চেল এবং নিরানব্বই কোটি টাকা জরিমানা করা হবে তার মানে হুজুর তো ইনকাম নেই তার মানে যেই হুজুরাই এ সুরা মমতাহিনা পাঠ করে জনগণকে শোনাবে তার কি হবে পাঁচ বছরের জেল বলেন সম্প্রদায় মুসলিমদের বুঝাই কি বুঝায় না বাগদ এখানে ওলামে একরাম আসেন না আমি কি মিথ্যা অনুবাদ করছি আমি কি ভুল অনুবাদ করছি বাগদৌনের ব্যাখ্যা কি বিদ্বেষ না নিচেও দেখছি আজকে আলহামদুলিল্লাহ বেশিরভাগ ওলামা একরাম আসছেন আজকে যখন ওখানে খানা খাচ্ছিলাম বললো যে আপনাদের ভক্ত বেশিরভাগ সাধারণ মানুষ কিন্তু আমি অনেককে তো নিজেই চিনি আলহামদুলিল্লাহ অনেক ওলামা একরাম আসছেন আপনারা বলেন বাধ্যয়ের অর্থ কি বিদ্বেষ কি বিদ্বেষ না এখন বলেন যদি এই আইন করা হয় যে সাম্প্রদায়িক বিদ্বেষ যারা ইন্টারনেটে ছড়াবে তাদের পাঁচ বছরের জেল নিরানব্বই কোটি টাকা জরিমানা আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই তাহলে এ আইন পাশ হলে কোনো আলেম কি সুরা মমতাহিনার তর্জমা করতে পারবে পারবে তর্জমা করতে পারবে না তাহলে এবং আল্লাহ রসুলকে গালি দেওয়া হচ্ছে এই ব্যাপারে একটা ছিল এই সেই ইউনুস আইনটা বাতিল করেছে রাহাল রাখাল রাহাকে বাঁচানোর জন্য একটা ল্যাংরা খোরা আইন ছিল মামলা করা যেত ওই মামলায় কিছু হতো না রাখাল রাহাকে বাঁচানোর জন্য সে আইন বাতিল করে দিয়েছে এখন নতুন করে আইন করতে চাচ্ছে আমি স্পষ্ট বলতে চাই মুসলমান আইন এখনো হয় নাই এখনই সোচ্চার হইতে হবে আইনের আলোচনা উঠছে খসড়া শুরু করছে এখনই সোচ্চার হইতে হবে এটার বিরুদ্ধে মালাউনরা যখন মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াবে তাদেরকে তা ওটাকে বাক্সাধীনতা বলে তারা ছাড় দিয়ে দিবে দর্বে শুধু মুসলমানদের দর্বে শুধু আলেম ওলামাদের কারণ এই আইন বৈষম্যহীনভাবে প্রয়োগ হবে না কখনো শুধুমাত্র আলেম ওলামাদের কাটকানোর জন্য এই আইন করতেছে জসিমুদ্দিন রহমানের মতো মুফতি হারুন ইসলামের মতো মাওলানা মামুল হক সাহেবের মতো যারা কোরআন হাদিসের কথাগুলো ব্যর্থহীনভাবে মানুষকে জানাচ্ছেন তারা যেন জানাতে না পারেন

আল্লাহু আকবার তাকবীর আল্লাহু আমার এই ইউনুস এই পর্যন্ত তাওহীদ জনতার রক্ত আর লাশের উপরে ক্ষমতা এসে এই পর্যন্ত যতগুলো পলিসি হাতে নিয়েছে ততসবগুলো পলিসি এই দেশের ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে নিয়েছে ঠিক আমার জানামতে এমন একটা পলিসি হাতে নাই নাই যে পলিসি ইসলাম ও মুসলমানদের পক্ষে আসে তারা তাওহীদের জনতার রক্ত আর লাশের উপরে তাদের ক্ষমতার সিংহাসন সাজাইছে তহী জনতা থেকে হাত গুটে তারা শ্রমিকের মর্যাদা দিতে চায় অথচ মেয়েটা গণদর্শনের শিকার তাকে না পাইতে পারে পুলিশের ভেরিফাইড পেজে নির্লজ্জভাবে তার ব্যাপারে মিথ্যাচার করা হয় যে এই মেয়েটা স্বেচ্ছায় ইতিপূর্বে নাকি দুইবার তার বাড়ি থেকে পালাইছে নাউজুবিল্লাহ আমি জীবনের উপর রিস্ক নিয়ে তদন্ত করেছি প্রমাণ করেছি পুলিশ মিথুক সবাই বলেন আমি বলবো মিথ্যুক আপনারা বলবেন পুলিশ মিথ্যুক ধর্ষক প্রতারক ধর্ষক প্রতারক মিথ্যুক দোখাবাজ দাঙ্গাবাজ খুনকারী গোমকারী তকবীর তকবীর এইভাবে স্লোগানে স্লোগানে কাঁপায় তুলতে হবে মুসলমান রাজপথে আলেমোনা মারা তথাকথিত বৈষম্য বিরোধীতে ডাকে আপনারা যাবেন না হক পন্থী আলমরা ডাকলে জাগতে রাজি আসেন তো ইনশাল্লাহ